TripuraUniversity থেকে পরীক্ষা সংক্রান্ত এক নোটিফিকেশান চলে এসেছে। তো সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে তোমরা সকলে জেনে নাও। তোমাদেরকে বলা হয়েছে গতকালকে যে তোমাদের পরীক্ষা পোস্টপন্ডের যে নোটিফিকেশানটা এসেছিল সেই নোটিফিকেশানটা আজকে কিন্তু প্রত্যাহার করে নেওয়া হয়েছে, অর্থাৎ সেটা তুলে নেওয়া হয়েছে। তোমাদের সেই নোটিফিকেশানটা ক্যান্সেল হয়ে গেছে। মানে সেই নোটিফিকেশানটা যেটা বলা হয়েছিল যে তোমাদের বাকি পরীক্ষাগুলি না জানানো পর্যন্ত স্থগিত থাকবে, সেটা আজকে তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের বাকি যে পরীক্ষাগুলি আছে যে ডেটে, সেই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা চলবে। শুধুমাত্র বারো তারিখের যে পরীক্ষাটা পোস্টপোন করা হয়েছে সেটার ডেট পরবর্তী সময়ে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এটাই তোমাদেরকে বলা হয়েছে, তোমাদের বাকি পরীক্ষা কিন্তু যে ডেটে আছে সেই ডেটে অনুযায়ী হবে। তো এই সংক্রান্ত একটা নোটিফিকেশান কিন্তু ধর্মনগর কলেজ থেকেও দিয়ে দিয়েছে। তো সেখানে এখানে একটা ডেট উল্লেখ করেছে যে সতেরো এক দু হাজার চব্বিশ। তো অনেকের এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে যে সতেরো দুই লিখতে গিয়ে কি সতেরো এক লিখে দিয়েছে নাকি সতেরো মানে ফেব্রুয়ারি দু তারিখে পরীক্ষাটা হবে কিনা, তোমরা অনেকেই আমাকে কল করেছো। এরকম কিছুই না। অর্থাৎ এখানে বলা হয়েছে যে জানুয়ারি মাসের সতেরো তারিখে যে পরীক্ষার রুটিনটা বের হয়েছিল সেই রুটিন অনুযায়ী পরীক্ষা কিন্তু চলবে, ওই রুটিন অনুযায়ী পরীক্ষা চলবে বাকি পরীক্ষাগুলি। শুধুমাত্র বারো তারিখের পরীক্ষার ডেটটা পরবর্তী সময়ে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই সংক্রান্ত নোটিশ যখনই আসবে তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? আর বাকি যে পরীক্ষাগুলি আছে, অর্থাৎ তোমাদের বাকি ষোলো তারিখ থেকে যে পরীক্ষাগুলি, যে টাইম, যে ডেট, সমস্ত কিছু কিন্তু ঠিক থাকবে। ওকে, thank you. আর তোমাদেরকে আরেকটি কথা বলে দেই, কিছুক্ষণ পরে আমি এডুকেশন ফার্স্ট সেমিস্টার ব্যাকের সাজেশনটা দেবো। তারপর আজকেই তোমাদের ফিফথ সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স পাসের সাজেশনটা রেডি করবো। যদি সম্ভব হয় আজকে দেবো, নতুবা আগামীকালকে। আবার আগামীকাল হচ্ছে তোমাদের সরস্বতী পুজো। তবে আমি তোমাদেরকে বলে রাখছি, তোমাদের বাকি যে পাসের সাবজেক্টগুলি আছে সেই সাবজেক্টের সাজেশনগুলি আমি দেওয়ার অবশ্যই চেষ্টা করে যাব। ওকে, thank you. তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে।